Happy new year twenty twenty five welcome. প্রত্যেক ইউটিউবার বন্ধুবান্ধবদের জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরটা আনন্দে কাটুক, সুন্দর কাটুক, বেস্ট উইসেস রইল অনেকটাই। চলো, ঠান্ডা যে অস্বাভাবিক কিছু আছে সেটা নয়, কিন্তু বাইরে একটা হাওয়া চলছে, তাই জন্য এটা বেঁধে নিলাম, কারণ কালকে গলাটায় ব্যথা করছিল, আর না হলে একটা পাতলা জাস্ট সোয়েটার পরেছি। তো good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মঙ্গলবার। তো বছরের দু হাজার চব্বিশের শেষ, বছরের শেষ দিন মঙ্গলবার। তো একটু বজরংবালিরও একটু পুজো, পুজো তো এমনিতেও করতাম বছরের শেষ দিন না হলেও, কিন্তু তাও আজকে মঙ্গলবার বলে একটু আলাদা চিন্তা ভাবনা। চলো একটু বাজার যাব, রেডি হয়েছি। হ্যাঁ, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। ভেবেছিলাম ডেলি তো শ্যুট করছি না কেন, কিছু ভিডিও আমার পড়ে আছে যেগুলো এডিটিং করে ছাড়া হয়নি, তো সেই জন্য ভেবেছিলাম শ্যুট করবো না। তারপর ভাবলাম না, বছরের শেষ দিন যখন, তখন একটুখানি ভিডিও শ্যুট করি। তোমাদের প্রত্যেককে জানাই happy advance happy new year. আজকের দিনটা, কালকের দিনটা জানি প্রচুর প্রোগ্রাম, প্রচুর আনন্দ করছো, করবে, ঠিক আছে করো, এটাই তো লাইফের, আর কি আছে বলো। চলো আমি একটু বাজার থেকে ঘুরে আসি, পরে তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে, খুব অল্প টুকটাক জিনিস নেব, কিন্তু তাও সেটা নিতেও তো আমাকেই যেতে হবে। ঠিক আছে চলো। এখানে বেশ অনেকগুলো জিনিসই আছে, কলা, বজরংবালির লাড্ডু, ধূপকাঠি আছে, বাতাসা, দেশলাই, ডালিয়ার একটা প্যাকেট নিয়েছি। একটা নারায়ণের মালাটা খুব ডিস্টার্ব করছিল, মালাটা ঠিক লাগছিল না, তো একটা না মালাও নিলাম। এইসব জিনিসগুলো কিনে নিয়ে এলাম। রোদ উঠেছে, তো কেচেছি কটা জিনিস মিলে নেব। বছরের শেষ দিন বলে একটু ভালো করে পুজো করার চেষ্টা করলাম। এমনিতে আমি পুজো টুজোগুলো একটু ভালো মতো করেই করি, চেষ্টা করি। তো বছরের শেষ দিন বলে আরেকটু চেষ্টা করলাম, আর সঙ্গে মঙ্গলবারও পেয়ে গেছিলাম। তো ঠিক আছে চলো তোমাদেরকে একটু দর্শন করাই। আর জামা কাপড়গুলো মিলে নিই, তারপরে কি খাবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো আমার বজরংবালি পুজো, মঙ্গলবার, বছরের শেষ দিন করে নিলাম। সমস্ত পরিষ্কার টরিষ্কার করে লাড্ডু, কলা, বজরংবালির প্রিয় জিনিস সব কিছু দিয়ে করে নিলাম।
আর এই যে ঘরের পুজো হয়ে গেল। এই যে মালাটা নিয়ে এসেছিলাম, এই দেখো মালাটা পরালাম। আর এই যে আমার তো লাড্ডু সোনা জানো মামার বাড়িতে আছে, এখনও আনতে যেতে পারিনি, আজকে যাব। তো এই লাড্ডুকেও আমি রোজই দুবেলা একটু ভোগ দিই। তো এই যে এই লাড্ডুকেও দিয়ে দিয়েছি। এই দেখো এটা হচ্ছে আমার টিফিন, কর্নফ্লেক্স, দুধ, কলা। আর তোমাদের দাদার তো পরোটা করেই রেখে দিই, এখন সকালবেলায় খেয়ে চলে যায়। আর এই নটা দশটার সময় যে আগে আসতো সেটা এখন আর আসে না। ঠিক আছে, টিফিনটা করব, তারপর দেখা যাক কি খাবো দুপুরে। আজকে ভাত খাওয়ার খুব একটা ইচ্ছে আজকে নেই, দেখা যাক। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। হঠাৎ এডিটিং করার সময় দেখছি একত্রিশে ডিসেম্বর, পাশে কোথাও একটা গান বাজছে, গানটা পুরোপুরি চলে এসছে। আজকাল যা অবস্থা, কথায় কথায় তো কপিরাইট চলে আসে। যাই হোক, আমি সন্ধে টন্ধে সমস্ত কিছু দিয়েছি সারাদিন। আজকে আমি কিছুই আর তারপর থেকে শ্যুট করিনি, কারণ করা হয়নি। যাই হোক, আমি একটু রেডি হব আর এখন যাব মায়ের বাড়িতে, মানে দাদার কোয়ার্টারে। ওখানে দিদিও এসেছে, তো কালকে ফার্স্ট জানুয়ারিটা ওখানেই কাটাবো, আর ছেলেও ওখানেই আছে। তো ঠিক আছে, চলো দেখি। যদি আজকে আর কিছু শ্যুট মনে হচ্ছে করা হবে না, যদি কিছু করে থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, না হলে কালকে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো ঠিক আছে, চলো আমি একটু রেডি হয়ে বেরিয়ে যাই। নেক্সট ডে মর্নিং, বছরের প্রথম দিন। টিফিন বানাবো বলে একটু রান্নাঘরে এসেছি। বৌদি সমস্ত কেটে ফেটে দিচ্ছে। ওই যে এখানে কাটছে বিনস, ক্যাপসিকাম, আর ওখানে গাজর আলু তো দেখতেই পেলে কাটা হয়ে গেছে। তো আজকে টিফিন হবে চাউমিন, বুঝতেই পারছো। এই যে একটু পেঁয়াজ দিয়েই হবে। এই দেখো এখানে রেডি হয়ে গেছে টিফিন। এটা ছেলের আর এটা হচ্ছে দিদির। আমারটা নিইনি এখনও। আর বৌদি স্নান করতে গেছে, এসে পুজো করে খাবে। বছরের প্রথম দিন, সুন্দর ভীষণ ঠান্ডা দিন। আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে। তো ভিডিওটা একটা নতুন ভিডিও, নতুন ভিডিও মানে ভিডিওটা একত্রিশ তারিখ কাল থেকে শ্যুট শুরু করেছিলাম, খুব সামান্য অল্প শ্যুট করেছিলাম, তারপরে আবার নানা রকম ব্যস্ত হয়ে যায় আর শ্যুট করা হয়নি। এদিকে এসছি আমি মায়ের ঘরে, বুঝতেই পারছো, দাদার কোয়ার্টার, এই যে পিছনে দাদার কোয়ার্টারে এসছি কালকে সন্ধ্যাবেলায়। তারপর তো যাই হোক একটু সবাই মিলে, দিদিও এসছে, সবাই মিলে গল্প গুজব করে মজা করে কেটে গেল। আমি আর ইচ্ছে করে শ্যুট ফুট কিছু করিনি, আর শ্যুট করতে মন মেজাজও ভালো লাগে না, ভিউজ ফিউজ নেই, কিছু নেই দূর। তো যাই হোক, তারপরে আজকে নতুন দিন, সকালটা খুব সুন্দর করেই শুরু হয়েছে, বেশ ভালো করে শুরু হয়েছে। টিফিন তো তোমাদেরকে দেখালামই, বানালাম চাউমিন। একটু গোপালকে অনেক দিন পর গোপালকে পেয়েছি, তো গোপালকে একটু যাই, একটু গোপালের সেবা একটু করি। দিদির পুজো হয়েছে, বৌদির পুজো হচ্ছে, আর আমি একটু করব। চলো, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আজকে নতুন দিনের নতুন ভিডিও, নতুনভাবে কি করছি আজকের দিনে, আদৌ কিছু করছি কি না সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে, আশা করি তোমরা আজকের দিনটায় প্রচণ্ড আনন্দ করছো সবাই। আমাদের যারা যারা যেখানে যেভাবে আনন্দ করেছে ভিডিওর মাধ্যমে আমরা দেখছি। ঠিক আছে, চলো। ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা।
এটা হচ্ছে সর্ষে শাক, ছোলা শাক মিক্সড করে বেটে ভর্তা। এটা রেসিপিটা একদিন অন্য দিন আমি শেয়ার করব। আর এখানে হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বুঝতেই পারছো। একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছি, রান্না করছি, কারণটা কি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে।
হুম।
আর যথারীতি আমরা দেখো রেডি হয়ে টোটো করে বেরিয়ে পড়েছি, আমি, দিদি আর বৌদি। কোথায় যাচ্ছি জানো? চলো যাই, তারপরে অবশ্যই তোমরা গেস করতে পারলে করো, না হলে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। এটা হচ্ছে অফিস রোড, এটা হচ্ছে বড় ড্যাম চিত্তরঞ্জনে। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে বোটিং একটা ক্লাবও আছে। অনেকেই আজকে বোটিং করছে বছরের প্রথম দিনে, আর বেশ ভালো লাগবে। এই দেখো রাস্তাটা খুব সুন্দর, আর চিত্তরঞ্জন তো চারিদিকে গাছে গাছে ভর্তি, সেই জন্য আরও ভালো লাগে। আর আমরাও আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই দেখো কোথায় এসেছি, এটা হচ্ছে আমাদের এখানকার বড় সিনেমা হল। এখানে আমরা দেখতে এসেছি আজকে দেবের খাদান। খুব হিট হয়েছে বইটা, শুনেছি, দেখে নিই তারপর কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। অনেক দিন পর সিনেমা দেখতে আসছি। লাস্ট দেখেছিলাম মনে হয় সেই আর টনিক।
হ্যাপি নিউ ইয়ারের দিন দেবের খাদান। আমাদের একটু লেটই হয়ে গেছে, বলছে সিনেমা শুরু হয়ে গেল। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড হচ্ছে, অ্যাড অ্যাড হচ্ছে এখন।
তিনটে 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 চা, তিনটে চা আছে আর পাঁচটা সিঙ্গারা। ওগুলো দশ টাকার চা। বড় কোথায় গো? ছোট। হ্যাঁ হ্যাঁ দাও।
চারটে চা, চারটে চারটে চা।
খুব ভালো লাগলো সিনেমাটা। তবে দেব তো নো ডাউট দারুণ, যিশু সেনগুপ্তর অভিনয় দেখবে ফাটাফাটি একদম।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বাড়িতে এসে এই দেখো চা বসানো হয়েছে, ওদিকে বৌদি দিচ্ছে সন্ধে।
হ্যাপি নিউ ইয়ারের সন্ধেবেলাকার টিফিন আমাদের অনেক কিছুই খাওয়া হয়েছে। সিনেমা দেখতে গিয়ে সিঙ্গারা খাওয়া হয়েছে, ওখানে ঘরে এসে চা খাওয়া হলো। এবার হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের মাসিমুনির, মানে মাসিমুনি মানে আমার দিদি, দিদির পক্ষ থেকে কেক আর রসমালাই আজকে হ্যাপি নিউ ইয়ারের টিফিন। হুম
দেখো রাত্রেবেলায় আজকে হয়েছে অল্প করে একটু মুরগির মাংস। এটা সমস্ত মশলাপাতি নিচে মাখিয়ে এটা দাদাই বানিয়েছে, খালি কুকারে সিটি দেওয়া হয়েছে। যাই হোক, এখানে দেখো আকাশ বসে আছে ল্যাপটপ নিয়ে কি করছে, দিদিও বসে আছে, গল্পগুজব চলছে। দিনটা আজকে খুবই ভালো কাটলো, বেশ আনন্দে বছরের প্রথম দিনটা কেটেই গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আজকে আমাদের ডিনার ছিল ডিমের কারি আর একটুখানি চিকেনও নিয়েছিলাম। চলো তাহলে টাটা।